এই ব্রিজটার বয়স কত?
65।
এরপর আর কোনো উন্নয়ন হয় নাই?
না, না।
65 বছর বয়স এই ব্রিজটা।
ঝালকাঠির কাঁঠালিয়া উপজেলায় ঝুঁকিপূর্ণ বেলি ব্রিজ ভুগতেছেন সাধারণ জনগণ পারাপারের ক্ষেত্রে। এই ব্রিজ পার হয়ে আউরা, জয়খালী, চিংড়াখালী, আমুয়া বিভিন্ন এলাকা থেকে লোকজন যাতায়াত করে। বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই ব্রিজ ঝুঁকিপূর্ণভাবে পার হয়ে স্কুল এবং মাদ্রাসা, কলেজ এবং বাজারঘাটে সাধারণ মানুষজন যায়। তো আমরা বিস্তারিত পুরো ভিডিও জুড়ে দেখব, কিন্তু এখানে উল্লেখযোগ্যভাবে যে কথাগুলো বলেছে ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়ার আসনের জামায়াতের এমপি পদপ্রার্থী ডক্টর ফয়জুল হক। তো বিস্তারিত পুরো ভিডিও জুড়ে।
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, তখন আমি বিম ঠেলিয়া পারাইছি বইতে হইল।
এই ব্রিজটার বয়স কত?
65।
এরপর আর কোনো উন্নয়ন হয় নাই?
না, না।
65 বছর বয়স এই ব্রিজটা। এখন যে কত ধরনের রোগ ব্যাধি আমাদের এলাকায় আছে, এইটা আমি একজন জনপ্রতিনিধি নির্বাচনকালীন সময় আমি সরকারকে আহ্বান জানাই যেতে চাই, এটা দ্রুত এই ব্রিজটা সমাধান করে আমাদের গণমানুষের জন্য একটা সুন্দর বড় ব্রিজ এখানে হওয়া উচিত। এটা।